গতদিন আমি chuadanga থেকে বাসায় যাচ্ছিলাম আর আমার সামনে এত সুন্দর একটা ভিউ পড়ে, ভাবতে পারছেন? কয়েকদিন ধরেই ভাবছিলাম খেজুর গাছের একটা ভিডিও দিব, যেহেতু আমার গ্রাম খেজুরের গুড় এবং রসের জন্য বিখ্যাত, আর আমি যদি এই ভিডিও না দিই তাহলে কেমনটা হয়। ফাইনালি সেই ভিডিওটা করে ফেললাম। দেখতেই পাচ্ছেন গাছে গাছ কেটে গাছে ভার বেঁধে নেমে আসছে নিচে।
ভাই রস কেমন হচ্ছে?
খালি হচ্ছে,
মানে গুড় কি হয়েছে এখন একবার মতো হয়েছে?
একবার হয়নি, কাল হলে হয়ে যাবে।
ও, তো বিক্রি করা হয়েছে এখন না বিক্রি হয় না এখনো?
না, এখনো বিক্রি করা
দাঁড়ান, এই যে ঠুঙের ভিতরে কি কি থাকে একটু দেখান তো ভাই। এই যে দা একটাই আছে আপাতত, আর এই যে ভাঁড়, কত কষ্ট করে কৃষকরা কিন্তু গাছে উঠে তারপরে কিন্তু গুড় নামায় আমাদের জন্য।
যা থাকে
আর সে গুড়ের যদি দাম না থাকে তাহলে তো চাষি হতাশ না ভাই?
তা তো বটে।
কত করে বিক্রি হচ্ছে এখন গুড়?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। তো মোটামুটি এবার মানে ভালোই আছে দাম। যদি বাজার ভালো থাকে তাহলে অবশ্যই কৃষকের মুখে হাসি থাকবে। তো আমরা সবসময় এটাই চাই যারা কষ্ট করছে তারা ভালো একটা ফল পাক, আর গুড়ের দাম যদি বেশি থাকে তাহলে তো আরও অনেক বেশি ভালো। যেহেতু অনেক কষ্ট করে গাছে ওঠা এবং সেই সাথে গাছ কাটা, বিশেষ করে আমাদের chuadanga জেলা কিন্তু গুড়ের জন্য অনেক বিখ্যাত, সেই সঙ্গে খেজুরের রস। আর এই রস কিন্তু নামানোর জন্য অনেক পরিশ্রম করতে হয়। প্রথমে গাছে ওঠা, বিকালবেলা গাছ কাটা, তারপর আবারও ভোরবেলা উঠে সেই রস পাড়া এবং পেরে আবারও সেই গুড় তৈরি করা, সেটা অনেক কষ্টের। তো আপনারা দেখে বুঝতে পারছেন গাছ কিভাবে কাটতে হয়। আমাদের chuadanga জেলার গাছগুলো অন্যরকমভাবে কাটে।
দেখতেই পাচ্ছেন গাছের গোড়ায় ইট রয়েছে। একটা সময় আমাদের এই রাস্তার পাশে প্রচুর খেজুর গাছ ছিল, সময়ের বিবর্তনে সব হারিয়ে গেছে, কিন্তু আমাদের মাঠের রাস্তায় প্রচুর খেজুর গাছ আছে, সেগুলো না হয় অন্য একটা ভিডিওতে শেয়ার করব।
এই যে সুন্দরভাবে কাটা শেষ, এবার হচ্ছে রসের ভাতটাকে পাতা হবে। ভাইয়ের নাম কি ছিল ভাই?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। তো দিনে কয়টা গাছ কাটেন আপাতত? এখন কয়টা কাটছেন?
তিরিশটা।
তিরিশটা। তো এই গাছ কাটা কিন্তু অনেক পরিশ্রম, পরিশ্রম পরিশ্রম না করলে তো অবশ্যই টাকা পাওয়া যাবে না।
তা তো
তো চাষিরা এইভাবেই খাটতে থাকে দিন প্রায় একটা মানুষ কয়টা কাটতে পারে দিন গাছ?
ষাট সত্তরটা।
ষাট সত্তরটা না? তো অনেক পরিশ্রম। তো পরিশ্রম না করলে কখনোই সফলতা আসে না। কৃষকরা সবসময় পরিশ্রম করে গাছ কাটে। এখন আবার ধার দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ
ধার শেষ, মানে একবার ধার দিয়ে কয়বার কাটা যাবে গাছ?
হ্যাঁ, একটু ধার, একবার ধার দিয়ে পনেরো ষোলোটা কাটা যায়।
পনেরো ষোলোটা। এটা আমাদের chuadanga জেলার ভাষায় বলা হয় কি বালধারা। সে বালধারায় কিছু পরিমাণ মাটি বা মাটি বা বালু দিয়ে কিন্তু এগুলো ধার দেওয়া হয়। এই যে এটা ধারালো করার পরে আবারও গাছে উঠে পড়বে। উঠে পড়ার পরে আমরা সুন্দরভাবে গাছ কাটা দেখতে পারবো আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।